Hello friends, good evening বলো।
মামা সারাজো
এই দেখো আমার ছেলেকে সাজিয়েছি, কেমন লাগছে বলো? চোখটা বন্ধ করো বেটা, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, এইদিকে লাইটের দিকে। আর ও তো সাজবে না, আমি জোর করে সাজিয়েছি।
ছাড়বে না, তুমি সব
এই দেখো সব জিনিস,
সব জিনিস ভেঙে দেওয়া করো আমার তো।
সব মেকআপের জিনিস একদম ভর্তি, একটা ঘরময়। তো আমি ভিডিও দিতে পারছি না ইউটিউবে, এই জন্য, এই কারণে সময় হয়ে উঠছে না। আর ভিডিও আসছে এরপর, নতুন নতুন ভিডিও আসবে, আমি যেসব কাজ করব সেজন্য।
হ্যাঁ দেখো গাইস, আমার আমার অবস্থা কি হয়েছে, দেখি তো আমার অবস্থা কি হয়েছে,
এই দেখো,
না আমার অবস্থা কি হয়েছে দেখি
দেখো কে
না। বুঝবো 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 বুঝবো।
মুছিস না রে।
আর দেখো
এ তোর কেমন পরীক্ষা হচ্ছে বল?
হ্যালো
এই মা নষ্ট করে দিলি। আমি ডাকছি দাঁড়া, ফোনটা করে, ফোনটা করে ডাকছি দাঁড়া, ফোনটা করে ডাকছি দাঁড়া, ফোনটা করে ডাকছি।
দেবো দেবো
সব পেয়েছিস। সৌমদীপ, সৌমদীপ, হাই দেখ আসছে, দেখ জানলা দিকে,
কি আমার ভয় করছে।
জানলা দিয়ে আসছে দেখ। হ্যাঁ উঠছিস না রে?
তো এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে সামনাসামনি অনেক নানান ভিডিও নিয়ে আসবো, তবে আজকে বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না। এইটুকু শেয়ার করার ছিল যে আমার ছেলে কেমন সাজিয়েছি, কেমন লাগছে বলো, ঠিক আছে। আর আবার লাইভে আসবো, অনেকদিন ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, লাইভেও আসা হয় না। আর এই যে জিনিসপত্র আমি গুছিয়ে নিই। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
লাইট বন্ধ করে দিলে কেন?